গানের প্রতি মানুষের তো আকর্ষণ হয়, তো গায়িকা দিয়া যেখানেই কোরআন শরীফ মানুষ তেলাওয়াত শুনবে সেইখানে নিয়া তার এই গায়িকারে দিয়ে যে তুই গান গা। এই প্রসঙ্গে কোরআনে পাকে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন, ওমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুযিল্লা আন সাবিলিল্লাহ। কিছু মানুষ আছে যারা লাহওয়াল হাদিস কিনে আনে মানুষকে সৎপথ থেকে, আল্লাহর পথ থেকে, দ্বীনের পথ থেকে, আল্লাহর রাস্তা থেকে বিরত রাখার জন্য। এখন লাহউল হাদিস কি, এটার ব্যাখ্যা দিয়ে আজকে শেষ করা যাবে না, অনেক লম্বা কথা। সংক্ষিপ্ত কথা হইল, আপনার ক্রীড়া কৌতুকের যত সামান আছে, ক্রীড়া কৌতুকের যত সামান আছে, এরপরে গায়িকা টায়িকা আছে, নায়িকা আছে, হ্যাঁ, এটা সব কিছু এই লাহউল হাদিসের অন্তর্ভুক্ত। লাহউল শব্দের মানে হইল কি মানুষ গাফেল। তো যে জিনিসটা শুনলে পরে বা যে জিনিসটা দেখলে মানুষের মধ্যে গাফলত আসে, আল্লাহ ভুলে যায়, আখেরাতের কথা ভুলে যায়, আর আনন্দে আত্মহারা হয়, হ্যাঁ, নমাজ রোজা বা এই ধরনের কোনো রকমের কাজ সে আর করে না, এই সবটাই হলো লাহউল হাদিস। মুফাসসিরিনে কেরামের ব্যাখ্যার মধ্যে বিস্তারিত আলোচনা করছেন, খেলাধুলার ব্যাপারেও আলোচনা করছেন। এখন আমাদের সমাজের মধ্যে তো খেলার গুরুত্ব এমন পর্যায়ে, পত্রিকা খুললেই আমরা তো কিছু হইলেও পত্রিকা দেখা লাগে সমাজের কি অবস্থা, কোনো খারাপ জিনিস হয়তো এর প্রতিবাদ করতে গেলে তো আগে দেখতে হবে। পত্রিকার পাতা খুললেই তো চোখ বন্ধ করা লাগে কোনো কোনো জায়গায় গিয়া একটা, হ্যাঁ, পাতা এখানের মধ্যে, হ্যাঁ, এক দুই পাতা এটা নৃত্য আর কি মহিলাদের অশ্লীল সাক্ষী। তো এখন সরকারিভাবে যারা আপনার খেলোয়াড়, আহা, হ্যাঁ, এদেরকে এমন পর্যায়ে পৌঁছানো হয় যে পুরস্কার পুরস্কার, এতে বিশাল পুরস্কার, এক একটা খেলোয়াড় কোটি টাকার আপনার মালিক। কোরআন শরীফ যারা পড়ছে, বিশ্ব জগৎকে চমকাইয়া দিছে, সারা বিশ্বের মধ্যে বাংলাদেশি হাফেজ এক নম্বর হয়েছে, 4 পয়সারও তার কোনো মূল্যায়ন নাই, 4 পয়সারও কোনো মূল্যায়ন নাই। আর তারা খেলছে, হ্যাঁ, ক্রিকেট খেলছে, অমুকটা খেলছে, তমুকটা খেলছে, হ্যাঁ, সুনাম কামাইছে আমরা বাংলাদেশকে, হ্যাঁ, বিশ্ব দরবারে, হ্যাঁ, এর লাগে তারা কি করা হয়, জাতীয়ভাবে পুরস্কৃত করা হয়। তো লাহউল হাদিস, যে জিনিসটার কারণে মানুষ গাফিল হয়ে যায়, আল্লাহ বিমুখ হয়ে যায়, হ্যাঁ, আপনার এই সবটাই হলো আপনার খেলাধুলাই হোক, আর কিছু কিছু খেলা আছে এগুলি যে হারাম, এর মাঝে তো কোনো শুভা সন্দেহ নাই, যেমন জুয়া আছে, জুয়া খেলা, এটা তো কোরআন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইছেন, হ্যাঁ, নেশা, শরাব আর জুয়া, আর যে তারা দেবমূর্তি, হ্যাঁ, এই সবগুলি বলেন যে রিজসুন, অপদার্থ, নাফাক, এটা হলো শয়তানের আমল। এখন সমাজের মধ্যে নতুন নতুন নাম দিয়া জুয়া শুরু হয়েছে। এই যে এক বছর আগে সারা দেশের মধ্যে একটা তুলপাড় শুরু হয়ে গেল, সমাজের একবারে শীর্ষস্থানীয় ধনী যারা, এরা এটার নাম দিছে আপনার, এখন আর জুয়া না, এটার নাম কি কই না আপনারা? হ্যাঁ, শব্দটা তাই ভুলি গেলাম কিতা এই মুহূর্তে, কেশু না কিতা এক নাম দিছে, হ্যাঁ, যাতে জুয়া শুনলেই মানুষের মধ্যে তো একটা ঘৃণা সৃষ্টি হয়। এখন আর আপনার যেমন সুদ, ইন্টারেস্ট, সুদের নাম পরিবর্তন করে এটা নাম হলো কি ইন্টারেস্ট, তা এরকম ক্যাশনো আমার মনে হয় নাম, হ্যাঁ, জুয়ার বদলা হইল এখন এই নাম। আর এটা কারা খেলে? এখন সমাজের এখানে উঁচু স্তরের যারা, উপরতলার যারা, তারা কি পরিমাণ আপনার দুর্নীতি হয়েছে আর যা হয়েছে এই সময় তো পত্র পত্রিকা, এখন আর এটা এখন তো বন্ধ হয়ে গেছে, কিছু শোনা যায় না। এখন যদি লাগিয়া যায়, আরেকটা আছে না, সারা দেশব্যাপী টিকিট বিক্রি করে আপনার লটারি লটারি লটারি, যদি লাগিয়া যায়, সারা দেশের যুবক যুবতী, বুদ্ধ যুবক সবাই এই যদি লাগিয়া যায়, এখন একটা গাড়ির মালিক হয়েছে মুগা, এটা হয়ে যাবো গা, ওটা এটা যে জুয়া, আপনি কোনো আলেমকে জীবনেও জিজ্ঞাসা করেন নাই, মশলাটাও জানেন নাই, আপনি শুনছেন, লোভ আর সম্বরণ করতে পারলেন না, আপনি টিকিট কেনা শুরু করিয়া দিলেন, কিনা শুরু করিয়া দিলেন। এটা যে জুয়া, এটা যে কোরআনে করিমে সুস্পষ্ট হারাম আল্লাহ তাআলা ঘোষণা করছেন আর বলছেন এটা হলো শয়তানের আমল, হ্যাঁ, এটা অপদার্থ নাফাক। আমরা এইসব বিষয়ে কোনো চিন্তা ভাবনা না করিয়াই এই যা শুনলাম সেইটাতেই এই কিছুদিন যাবত আর শুনিয়েন না এই জুয়া যদি লাগিয়া যায়, আর তো লটারি, এটা তো একেবারে সারা দেশব্যাপী মাইকিং করিয়া দিও। এখন বলেন, যে জিনিসটারে বলছেন আল্লাহ হারাম, জুয়া মানে শয়তানের আমল, যেটা নাপাক, এটা কি খারাপ কাজ না ভালো কাজ? তাই আল্লাহ তো বলছেন কুনতুম খাইরা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা শ্রেষ্ঠ জাতি। এই শ্রেষ্ঠ জাতির শ্রেষ্ঠত্ব কেন? এরা আমর বিল মারুফ আর নহি আনিল মুনকার, সারা ভালো কাজের আদেশ দিবে, অসৎ কাজের নিষেধ দিবে। এই যে সারা দেশব্যাপী লটারি লটারি হইয়া আপনার এই টিকিট বিক্রি করলো, কয় মুসলমান বাধা দিছেন? কয়জন মুসলমান বাধা দিছেন?
এখন বোঝা গেল যারা এইসব করে তারা তো করে, আর আমরা নীরব সমর্থক। হাদিস শরীফের মধ্যে আছে, হ্যাঁ, কোথাও যদি কোনো গুনার কাজ হয়, সামর্থ্য আছে বাধা দেওয়ার, কিন্তু এরপরেও সে বাধা দিল না, বাধা দিল না, তাহলে আল্লাহ তাআলার ব্যাপক আযাব নাজিল হবে। কিছু কিছু অপরাধ আছে অপরাধীরাই এর শাস্তি ভোগ করে, আর কিছু অপরাধ আছে যার কারণে পুরা জাতি এটার শাস্তি ভোগ করে। এখন অন্যায় যখন ব্যাপকভাবে হতে থাকে, বাধা দেওয়া কেউ না থাকে, তখন আর এটা কারোর মধ্যে সীমাবদ্ধ থাকে না, পুরা জাতি এটার খেসারত দিতে হয়। তো ইয়াউম্মাহুমুল্লাহু বিইকাব, আল্লাহ রাসূল ফরমাইছেন পুরা জাতিকে আল্লাহ তাআলা কি করবেন? ধ্বংস করে দিবেন। এখন দুই চারজন যদি থাকেন, কিন্তু উনি বাধা দিল না, তো হাদিস শরীফে আছে আল্লাহ রসুল আরও ফরমান, হযরত জিবরাইল আমিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইলেন যে অমুক শহরকে শহরবাসী সহ তুমি কি করো, হ্যাঁ, ধ্বংস করে দাও। তো বলা হইল যে আল্লাহ, এখানে তো তোমার এমন একজন বান্দা আছে চোখের পলক মারার সময়ও তোমারে ভুলে না, সব সময় তোমার নাম লয়, তোমারই বলে তারে সহ তুমি ধ্বংস করো, কারণ তার সামনে এই সমস্ত অন্যায় হচ্ছিল, কিন্তু সে কি করে নাই, বাধা দে নাই। তার মানে সে যেটা পছন্দ করে নাই এই কথাটাও ফুটে উঠে নাই, অর্থাৎ তার মধ্যে এটা যে অন্যায় এটার কোনো প্রতিক্রিয়া তার মধ্যে হয় নাই। তো এখন তো এমন কিছু অন্যায় জায়গায় জায়গায় হচ্ছে যে আমরা নীরবে এইগুলি মানে নিচ্ছি, এইগুলির কোনো প্রতিবাদ করতেছি না। যেমন জায়গায় জায়গায় গান হয়, ঘরে ঘরে টেলিভিশনের আর মোবাইলের ইয়ে হয়, আর এইরকমভাবে ওই যে বললাম হ্যাঁ আপনার লটারি বটারি, তো এটা তো এরকম সারা দেশব্যাপী হচ্ছে আর আমরা সবাই নীরব। তাহলে মনে রাখবেন এখন আল্লাহর পক্ষ থেকে যে ব্যাপক আযাব আসবে, এই আযাব থেকে কেউ আমরা রেহাই পাব না। কাজেই ইমানি চেতনা আমাদের মধ্যে আনতে হবে। আমরা যে মুসলমান ইমানদার, এই কথাটা আমাদের অন্তরে থাকতে হবে। যার যার সামর্থ্য অনুযায়ী যেখানেই কোনো রকমের অন্যায় হবে সেটার প্রতিবাদ করতে হবে। অবশ্য ওলামায়ে কেরাম নেতৃত্ব দিবেন, আগে ডাক দিবেন, কিন্তু আপনারা যদি পাশে না থাকেন তাহলে আলেমের পক্ষে কি একা এইগুলি বন্ধ করা সম্ভব? কশ্চিনকালেও না। খালি আমার আজকের শেষ কথাটা হইল, ওই এইখানের পার্কগুলির মধ্যেই যা হোক, আর দেশের মধ্যে আরও যত রকমের অন্যায় অপকর্ম চলছে, এইগুলির প্রতিবাদ করা এটা আমাদের ইমানি দায়িত্ব। শুধু শুধু আলেমের দায়িত্ব নয়, সব মুসলমান হিসাবে সবার দায়িত্ব হইল গিয়া এটা আপনার এই প্রতিবাদ করা। তো এই জন্য আপনার এটা আমাদের প্রতিবাদ করতে হবে। এই যে তবলিগের নামে ঢাকা আপনার ইয়ের মধ্যে ইজতেমা মাঠে যে খুন করা হইল, আহা, এর চেয়ে বড় অপরাধ তো আর নাই, খুন করা। এখন যদি কেউ এটারে মৌন সমর্থন জানায়, প্রতিবাদ করে না, তাহলে সে অপরাধ করিয়া যে অপরাধী, মৌন সমর্থন জানায় সমান অপরাধী। কারণ আল্লাহর রসুল এই কথাটা হাদিস শরীফের মধ্যে ফরমাইছেন, যেখানে কোনো রকমের অন্যায় হয়, যারা উপস্থিত আছে তো আছে, যারা উপস্থিত নাই কিন্তু সে এটারে আপনার প্রতিবাদ করলো না, আপনার মৌন সমর্থন জানাইল, কানা কামান শাহিদাহা, সে যেমন সে এইখানে উপস্থিত, এই কর্মে সেও জড়িত, আর কেউ উপস্থিত আছে কিন্তু সে প্রতিবাদ করলো, তাহলে সে এই গুনার মধ্যে মুক্তলা না। তো এটা আমাদের সবার ইয়ে করতে হবে। কোনো অন্যায় যে কোনোভাবেই হোক, অন্যায় অন্যায়, সেটাকে সমর্থন করা যাবে না। আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে কি কাজের সমর্থন করতে হবে, কোনটার সমর্থন করা যাবে না, পরিষ্কার বলে দিয়েছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। নেকির কাজ, তাকওয়ার কাজ, সৎ কাজের সাহায্য করো পরস্পরে, আর সীমালঙ্ঘনের কাজ, গুনার কাজে একজন আরেকজনকে সাহায্য করিও না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমর বিল মারুফ এবং নহি আনিল মুনকার এই দায়িত্ব পালন করে শ্রেষ্ঠ উম্মতের উপাধিটা ধরে রাখার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।